আপনি দেখেন কেন? মানে আমার চ্যানেল আপনি দেখেন কেন?
আসলে আপনার চ্যানেলগুলো দেখে অনেকেই উপকৃত হয় এবং কি মানে আমিও যারা কিছু মানুষের মাঝে এগুলা মানে প্রচার করতে পারি যেগুলো আসলে সঠিক, সেজন্য ভালো লাগে। আর মানে যে কথাগুলো বলেন তো অনেক সময় এই কার্ডগুলা দেখা গেল যে মানে টাকার বিনিময়ে করে। আপনি এটাও সাজেশন যে আসলে কোনো কার্ড মানে টাকার বিনিময়ে সরকারের কার্ড দেয় না, এটা আসলে সত্য কথা। আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, শিক্ষণীয় ভিডিও।
আপনার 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 বাড়ি কোথায়?
আমার বাড়ি সরিষাবাড়ি, জামালপুর সরিষাবাড়ি।
জামালপুর। এখানে কি করেন?
এখানেও আসতে পারতাম, এখানে আমার শ্বশুর বাড়ি।
ও, আপনি জামালপুর থেকে দেখেন, এখানে বেড়াইতে আসছিলেন?
জি জি জি।
আর এটা এটা কোন স্টেশন দেখছেন?
এটা হ্যাঁ হ্যাঁ, এটা কুলিয়ারচর।
এটা হচ্ছে কুলিয়ারচর স্টেশন।
হ্যাঁ।
কুলিয়ারচর স্টেশনে আপনি শ্বশুরবাড়িতে বেড়াইতে আসছেন, সেখানে হঠাৎ করে আমার আপনি চিনে ফেলছেন
জি জি। হ্যাঁ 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 হ্যাঁ, আপনাকে সাথে দেখা আপনাকে চিনেছি।
এবং আপনি নিজে এসে কথা বলছেন। আমি তো আর আপনারা চিনি না।
জি জি। না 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 না,
না, আমার খুব ভালো লাগছে যে
আমি আপনাকে সবসময় ফলো করি। আপনার মানে নোটিফিকেশনে যখন আমি মেসেজগুলো পাই তখন আপনার এগুলা ভিডিওগুলো
আপনার কোনো পরামর্শ আসেনি, যে মতামত বা আইডিয়া, কোনো সমালোচনা,
না, আমার পরামর্শ মতামত হলো যে আলোচনা যে আপনার যে ভিডিওগুলা আসলে এগুলো শিক্ষণীয় ভিডিও, এগুলা সবগুলা সত্য। এগুলো আসলে মানে আমরা যারা সাধারণ পাবলিক আছি এগুলো আসলে মানে ফলো করা অতি প্রয়োজন।
এতে লাভ কি?
এটা জনগণের লাভ হবে।
আচ্ছা,
তারা মানে এই যেগুলা ভাতা আসছে সেগুলা মানে তারা বিনামূল্যে পাবে, কোনো অর্থের বিনিময় পাবে না।
আমি দেখছি কুলিয়ারচর থেকে একজন নিয়মিত কমেন্ট করে, কিন্তু এটা তো আর আপনি না।
না আমি না এটা না, আমার নাম, আমি এটা মনে করি যে আমার বাসা তো ওখান থেকে দেখি, আপনাকে সবসময় ফলো করি।
এখান থেকে চলে যাবেন কবে?
এখানে ঠিক নেই, বেড়াতে আসছি তো।
তাহলে আগামীকাল, আগামী রবিবারে আসেন আমার এখানে,
আচ্ছা চেষ্টা করবো, যদি থাকে চেষ্টা করবো।
থাকলে অবশ্যই আসবেন।
হ্যাঁ আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখান থেকে কিন্তু সময় লাগে না।
হ্যাঁ বাজেট করে আমি চিনি, আমি চিনি, আমি চিনি বাজেট করে চিনি।
এই চাচা মিয়া চিনে, চিনেন তো? তাহলে চলে আসবেন। আমি রবিবারে ধরুন 9টা থেকেই আসি।
আচ্ছা ঠিক আছে। আপনার তো পেজ আছে, ফেসবুক পেজও আছে, সেটা ফলো করি।
হ্যাঁ, চলে আসবেন একদিন। হ্যাঁ, কথা কিন্তু এটাই রইল।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমি থাকলে চেষ্টা করবো।
ওকে ওকে, thank you ভাই।
আচ্ছা ঠিক আছে।
ভালো লাগছে আমার যে আমারে এসে আপনি চিনছেন এবং নিজের থেকে কথা বলছেন।
আচ্ছা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আচ্ছা জি, আমি প্রত্যেকটা ভিডিও ফলো করি আপনার।
ধন্যবাদ। Thank you ভাই। জি।
আচ্ছা ঠিক আছে।